এমন কিছু আমল নিয়ে আমরা কথা বলবো যে আমলগুলো করলে ভাগ্য সুন্দর করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? দেখুন, ভাগ্যে যা লেখা আছে, যতটুকু লেখা আছে, এই সমস্ত কিছু নির্ধারক একজন।
যা লেখা লেখা
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? ভাগ্যে বিশ্বাস করা, ভাগ্যের ভালো এবং মন্দ দুটোকেই বিশ্বাস করা এবং সব কিছু যে আল্লাহর পক্ষ থেকেই ঘটে এটা মানা হচ্ছে it's part of faith, এটা হচ্ছে ইমানের একটা অংশ।
ভাগ্যে বিশ্বাস করা, ভাগ্যের ভালো এবং মন্দ যে আল্লাহর পক্ষ থেকেই করে, এটা মানা
যে ভাগ্যে বিশ্বাস করে না তার মাঝে ইমানের ত্রুটি যুবক ভাইরা আছে না নাই?
ইমানের একটা অংশ। ভাগ্যে বিশ্বাস করে না, ইমানের আছে না নাই?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি প্রতি জিনিসকে নির্ধারিতভাবে কি করেছি, সৃষ্টি করেছি।
কোরআনে আল্লাহ নির্ধারিতভাবে কি করেছে, সৃষ্টি করেছে।
যখন যেটা হবার তখন সেটা হবে এবং সেটা ঘটাবে একজন, তিনি কে?
যখন যেটা হবে তখন সেটা হবে, ঘটাবে।
ভাগ্য পরিবর্তন অনেকগুলো আমল আছে।
ভাগ্য পরিবর্তন আমরা প্রথম আমল হচ্ছে সারা বছর ইমান এবং তাকওয়ার যার ইমান পুরো বছর ঠিকঠাক থাকবে, তাকওয়া ঠিকঠাক থাকবে, তার ভাগ্য সুন্দর আওয়াজ।
প্রথম আমলটা হচ্ছে সারা বছর ইমান এবং তাকওয়ার চর্চা করা। যার ইমান পুরো বছর ঠিকঠাক থাকবে, তাকওয়া ঠিকঠাক থাকবে, তার ভাগ্য সুন্দর করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তাহলে এক নম্বর হচ্ছে অবশ্যই ইমান এবং তাকওয়ার চর্চা করতে হবে।
এক নম্বর হচ্ছে অবশ্যই ইমান এবং তাকওয়ার চর্চা করতে হবে।
দুই, যদি ভাগ্যকে সুন্দর করতে চান অবশ্যই আপনাকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে।
দুই, ভাগ্যকে সুন্দর করতে চান অবশ্যই আপনাকে ইস্তেগফার পাঠ সকলেই পড়েন
সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে তার রিজিকে আল্লাহ বরকত দান করেন, তার বিপদ থেকে আল্লাহ রক্ষা করেন এবং তাকে আল্লাহ তাআলা ভাগ্যে সুন্দর কিছু লিখে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? এই জন্য কোরআনে আসছে ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো কারণ তিনি ক্ষমাশীল।
এই জন্য কোরআনে আসছে
অতএব আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার, ভাগ্য সুন্দর করতে চাইলে রেদা বিল কাদা, that means ভাগ্যে যা আছে, যতটুকু আছে, যা পেয়েছেন তাতেই খুশি হয়ে পড়বেন আলহামদুলিল্লাহ।
তিন নম্বর, ভাগ্য সুন্দর করতে চাইলে that means ভাগ্যে যা আছে, যা পেয়েছে তাতে
সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এতে করে কি ফায়দা হবে?
কি ফায়দা হবে?
লাইন শাকারতুম লাযীদান্নাকুম, যে তার ভাগ্যে যা আছে ততটুকু যদি সে সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ তার নিয়ামতকে আরো ডবল করে দেয়, আরো বাড়ায় দেয়।
যে তার ভাগ্যে যা আছে হয়ে যায়, আল্লাহ আরো বাড়ায়।
পড়েন সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলেই যা আছে ভাগ্যে এটাই পড়বো আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা সকলে যা আছে ভাগ্যে
সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। চার নাম্বার, বেশি বেশি দান সাদকা করা।
চার নাম্বার, দান সাদকা করা।
দান সাদকা করলে কি হয়? আল্লাহ তাআলা বিপদ দূর করে দেয়, বালাই থেকে মুক্তি দান করে, পাশাপাশি রিজিকে বরকত দান করে, সম্পদে বরকত দান করে, ভাগ্যে ভালো কিছু লেখা হয়।
কি হয়? বিপদ দূর করে বালাই থেকে মুক্তি দান করে, রিজিকে বরকত দান ভালো
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দান করতে মোটিভেট করেছেন।
আমাদের দান করতে মোটিভেট আমরা আমরা বেশি দান পাঁচ নাম্বার, ভাগ্য পরিবর্তন করতে চাইলে দোয়া করতে হবে বেশি বেশি।
অতএব আমরা যদি ভাগ্যে সুন্দর কিছু চাই আমরা বেশি বেশি দান করবো, রাজি আছেন ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার, ভাগ্য পরিবর্তন করতে চাইলে দোয়া করতে হবে বেশি বেশি। দোয়া, হাদিসে আসছে আত-তাকদীরু লা ইয়ারুদ ইল্লা দোয়া, ভাগ্য পরিবর্তন হয় না কখনো।
দোয়া ইল্লা দোয়া, ভাগ্য পরিবর্তন হয় না কখনো।
বাট যদি ভাগ্যকে পরিবর্তন করতে চায় একটাই মাধ্যম দোয়া।
ভাগ্য পরিবর্তন করতে চায় একটাই মাত্র দোয়া দিয়ে মানুষ ভাগ্য পরিবর্তন।
দোয়া দিয়ে বান্দা তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে এই দোয়া দিয়ে আমরা ভাগ্যকে পরিবর্তন করার ট্রাই করবো ইনশাআল্লাহ।
দোয়া দিয়ে আমরা
ছয় নাম্বার, শেষ আমল এটা, কেউ যদি ভাগ্যের পরিবর্তন চায়, রিজিকে বরকত চায়, আত্মীয়তার সম্পর্ক ভালো রাখতে হবে।
ছয় নাম্বার, শেষ আমলটা, কেউ যদি ভাগ্যের পরিবর্তন চায়, রিজিকে বরকত চায়, আত্মীয়তার ভালো রাখতে হবে।
হাদিসে আসছে যদি কেউ তার রিজিকে বরকত চায়, মান সাররাহু আইয়ুবসাতা ফি রিজকিহি আও ইয়ানসা লাহু ফি আথরিহি ফালিয়াসিল রাহিমা, যদি কেউ তার রিজিকে বরকত চায় এবং সে চায় তার আয়ু বৃদ্ধি পাক, তার হায়াত বৃদ্ধি পাক, সে যদি আত্মীয়র সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখে, নানা মামা খালা খালু সবার সাথে, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করবে, তার হায়াতকে বাড়ায় দেবে।
কেউ তার রিজিকে বরকত চায়, কেউ তার রিজিকে বরকত চায়, সে চায় তার আয়ু বৃদ্ধি পাক, তার হায়াত বৃদ্ধি পাক, তার ভাগ্য হায়াত।
সকলেই পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভাগ্যের এই ছয়টি আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আমিন।